আমরা দুনিয়ার জীবনে সফলতা কোনগুলোকে বলি? বিশাল বাড়ি গাড়ি, অট্টালিকা, প্রাসাদ, ধন সম্পদ, আরো কিছু অর্জন করা, master, doctor, professor, barrister, engineer হয়ে যাওয়া, এইগুলোকে আমরা সফলতা মনে করি। একটা দরিদ্র ইমানদার ব্যক্তি যদি আমার পাত্র হয়ে আসে, আমার মেয়ের পাত্র নির্বাচন হয়ে আসে, যদি আর্থিক স্বাবলম্বী না হয় তাকে আমরা মেয়ের বিয়ে দিতে চাই না। কিন্তু লুচ্চা, লাফাঙ্গা, গুন্ডা, মাস্তান, বদ চরিত্র, শুধু ধন সম্পদশালী যদি হয় তাহলে আমরা আমাদের মেয়ের বিবাহ নির্দ্বিধায় দিয়ে থাকি। মনে করুন এটা সফলতা নয়, এটা ব্যর্থতা। মরলেই বুঝবেন যেদিন আমার এবং আপনার জীবন থেকে, আমার এবং আপনার দেহ থেকে জীবনখানা, এই প্রাণ পাখিটা উড়ে যাবে, খাঁচা ছেড়ে যেদিন বেরিয়ে যাবে, সেদিন বুঝতে পারবেন এর এর ভয়াবহতা কত কঠিন। আজকে ইমানদারদেরকে মূল্যায়ন করেন না বিধায় ইমানদাররা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আর বেঈমান বেদিন নাস্তিকরা আজকে বুক উঁচিয়ে জীবনে সমাজে চলে। আল্লাহ রাব্বুল আলামিন তারপর কি বললেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার চাকচিক্যময় জীবন, এই দুনিয়ার ধন সম্পদ, বাড়ি গাড়ি, অট্টালিকা, যা কিছু আছে এটা ভোগ বিলাসতা, যত কিছু আছে এটা ধোকার সামগ্রী বই আর কিছু নয়, ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। আজকে আপনি জুমার ঘরে এসেছেন, আগে দুনিয়াকে মানিয়ে তারপর দিনে, দুনিয়াকে মানিয়ে মানে দুনিয়ার সব কাজ কাম সেরে তারপর মসজিদে। কিন্তু যদি আমি এবং আপনি মৃত্যুকে স্মরণ করতে পারতাম, আল্লাহ ভীতি অর্জন করতে পারতাম, তাকওয়া পরহেজগারিতে অবলম্বন করতে পারতাম, সব কাজকে লাথি মেরে ছুঁড়ে ফেলে আগে আজান হওয়ার আগেই মসজিদে এসে উপস্থিত হতাম। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আজকে ইয়াং জেনারেশন তো পাওয়াই যায় না। হোয়াটসঅ্যাপ, ভিগো, ফেসবুক, ইউটিউব সব জায়গায় সময় ব্যয় করে, নোংরামিতে সময় ব্যয় করে, রিলস বানায়, আরও কত কি করে, বিভিন্নভাবে গান বাজানা, ঢোল তাবলা, আরও নোংরামিতে যুক্ত থাকে। কিন্তু মসজিদে তাদেরকে হারিকেল জ্বালিয়ে খুঁজে পাওয়া যায় না, তাদেরকে খোঁজা পাওয়া খুঁজে পাওয়া যায় না, ডেকে পাওয়া যায় না। কিন্তু সমস্ত ধরনের পাপ কাজে তারা যুক্ত থাকে। বুঝতে হবে যে আমরা মৃত্যুকে এখনো স্মরণ করতে পারিনি।